আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো লাগছে আপনার দোয়ায়।
তো আপনার কথাও তো অনেক ভালো লাগে। তো মা বাবাকে প্রবাসীরা কতটুকু ভালোবাসা উচিত আপনার মুখ থেকে শুনতে চাই।
মা বাবাকে নিয়ে কথা বলতে কথা শেষ হবে না। যাই হোক, কিছু কথা অল্প সময়ের মধ্যে বলি। যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে, সেই মা বাবাকে যে কতটুকু ভালোবাসা দরকার, মা বাবার ঋণ তো শোধ হয় না। যাই হোক, সীমিত কিছু, মানে মা বাবা মা খাইছে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, বাবা খাইছে কিনা, আর যখন যা লাগে দেওয়া লাগবে। আর মা বাবার দোয়া অতিরিক্ত দরকার, অতিরিক্ত দরকার। আপনার এই পৃথিবীতে কোনো মানুষের দরকার নাই, কোনো মানুষের দোয়া দরকার নাই, সময় দরকার হয় না। কিন্তু হ্যাঁ, পিঁপড়ি বলো বল, মানুষের দোয়া দরকার আছে। আপনি বিনা কারণে কেউ আঘাত দেন না, অথচ আঘাত দিলে সে আঘাত আল্লাহ তাআলা সহ্য করে না। যাই হোক, মা বাবাকে আপনারা ভালোবাসবেন। মা বাবার ঋণ শোধ হয় না, যতটুকু পারেন অতটুকু ভালোবাসবেন, টাকা পয়সা দিবেন। মা বাবা যদি হারিয়ে যায় পৃথিবীতে, এই মা বাবাকে পাওয়ার জন্য আপনি যদি কোটি কোটি টাকার লোক হন, মানুষ হন, আপনি কখনোই মা বাবাকে আর ফিরে পাবেন না। আর বউকে পাওয়া যায়, কিন্তু বউয়ের মতো, বীর বউয়ের মতো কোনো বউ হয় না। যাই হোক, আপনারা বাবা মাকে ভালোবাসবেন, সাথে বউকে ভালোবাসবেন।
তো আমার ভাইয়ের কথা আসলে শুনলেন, আসলে কথা সত্য, কারণ যার বাবা নাই, যার মা নাই, সেটি বোঝে বাবা মার কত কষ্ট। যেহেতু আমার বাবা নাই, আমি বুঝি আমার বাবার কত কষ্ট, মানে বাবার হারানোর কত কষ্ট। এবং আমি আপনাদের আহ্বান করব, যারা প্রবাসীরা আছেন, মা বাবাকে অনেক সম্মান করবেন এবং মা বাবাকে না চাইতেই ইনশাল্লাহ সবাই সব কিছু দেওয়ার চেষ্টা করবেন এবং দিবেন, ইনশাল্লাহ সবাই দিবেন, টাকা পয়সা দিবেন এবং ভালোবাসা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার, সুন্দরভাবে কথা বলা, এটাই। কারণ আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মানুষ করেছে, বড় বানাইছে। তো আপনাদের কাছে এতটুকুই চাওয়া, সবাই মা বাবাকে ভালোবাসবেন। তো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।